অবিশ্বাসীরা কি দেখে না? কোন অবিশ্বাসীরা? কোন কাফেররা? 1400 বছর আগের আরব বেদুইনদেরকে? অবশ্যই না। তারা এই আয়াতের কি বুঝবে? খোদার কসম, তারা কি বা জানত এই মহাবিশ্ব সম্পর্কে, নভমণ্ডল এবং ভূমণ্ডলের সৃষ্টির ব্যাপারে? সত্যিকার অর্থেই তারা কিছুই জানত না। আল্লাহ তাআলা সেই সময়কার অবিশ্বাসীদেরকে বলছেন না, অথবা উগান্ডা, কঙ্গোতে থাকা অবিশ্বাসীদেরকে বলছেন না। তিনি বলছেন যারা ম্যান অফ সায়েন্স অ্যান্ড যারা ম্যান অফ লার্নিংস, যারা বিজ্ঞানকে বোঝে, যারা জ্ঞান চর্চা করে, যারা মহাবিশ্বের গবেষণা এবং অনুসন্ধান করছে, যারা সৃষ্টি তত্ত্ব নিয়ে গবেষণা করছে, এই সকল মহাকাশ বিজ্ঞানীরা যারা শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে দূর, বহু দূর মহাকাশকে দেখছে, পর্যবেক্ষণ করছে এবং মহাকাশের অস্তিত্বে আসার কারণ পর্যালোচনা করছে, এমন একজন ব্যক্তি যার এই জ্ঞান আছে যে বলে আমাদের এই মহাবিশ্ব অস্তিত্বে এসেছে এক মহাবিস্ফোরণের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন বছর আগে। কারণ আমরা এখন মহাবিশ্বকে নতুন করে নতুনভাবে দেখছি, যেখানে মহাকাশের প্রতিটি বস্তু একটি আরেকটির থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে চতুর্দিকে, ঠিক একটি বেলুনের মতো। যখন বেলুনটি ফুলানো হয় তা শুধু বড় হতেই থাকে। ঠিক এমনটাই হচ্ছে আমাদের মহাবিশ্বে। মহাকাশে অবস্থিত গ্যালাক্সিগুলো একটি আরেকটি থেকে সময়ের সাথে সাথে দ্রুত বেগে দূরে সরে যাচ্ছে এবং এই সম্প্রসারণের গতি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। অতএব কারণে তারা বলে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে একটি মহাবিস্ফোরণের মধ্য দিয়ে। দ্য বিগ ব্যাং থিওরি, মহাবিস্ফোরণ তত্ত্ব। কারা বলছে এই কথা? The most learned man of science, মহাকাশ বিজ্ঞানীরা, অ্যাস্ট্রোনমাররা, কসমোলজিস্টরা, যারা মহাকাশ বিজ্ঞান নিয়ে গবেষণা করছে। যখন তাদেরকে কেউ বলে যে মহাবিস্ফোরণ সম্পর্কে তোমরা এই মজার থিওরি, রূপকথার গল্প কোথা থেকে পেলে, তখন তারা বলে না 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 না, এগুলো কোনো গল্প নয়, এগুলো ফ্যাক্টস, বাস্তব সত্য। আমরা এগুলো ডেমনস্ট্রেট করতে পারবো, ব্যাখ্যা করতে পারবো, আমরা প্রমাণ করে দেখিয়ে দিতে পারবো কি হচ্ছে আমাদের মহাবিশ্বে। সব কিছু যেভাবে দূরে সরে যাচ্ছে, যদি উল্টো করে দেখো তবে দেখবে যে সব কিছু একটি নির্দিষ্ট বিন্দুতে ফেরত চলে আসছে। ঠিক তুমি যদি কোনো ফুলানো বেলুন থেকে বাতাসকে বের করে দাও, ঠিক একইভাবে।